ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। অর্থাৎ প্রাথমিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কবে থেকে শুরু হবে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানার জন্য মেসেঞ্জার অপশনে গিয়ে অবশ্যই মেসেজ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জেনে নেবেন। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর এখানে ফেসবুক লিঙ্কটাও দেওয়া রয়েছে, আপনারা যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হননি আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। আর Business inquiry আমাদের ইমেল দেওয়া রয়েছে, যারা আমাদের সাথে যোগাযোগ করে কোনো কিছু শেয়ার করতে চান তাহলে আপনারা শেয়ার করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচ হাজার একশো ছেষট্টি পদের, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন সঙ্গীত শারীরিক শিক্ষক নিয়োগ প্রাথমিকে আসছে পাঁচ হাজার একশো ছেষট্টি পদের বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখন সব প্রাথমিক বিদ্যালয়ে পদ দুইটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নেওয়া হবে এবং বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক শিক্ষক এই পদের গ্রেড অনুসারে বেতন হবে তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেবে, তবে তাদের অফিস কোথায় হবে সে বিষয়টি চূড়ান্ত হয়নি। ক্লাস্টারের হিসাবে দুইটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন আর শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন। এই দুই বিষয় মিলে শিক্ষক নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন ও অর্থ বিভাগের শর্ত অনুসারে পদ দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা উনিশের অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে মর্মে উল্লেখ করা হয়েছে। এই পদে নিয়োগের জন্য বিধি সংশোধন প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো প্রাথমিক বিদ্যালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সঙ্গীত শারীরিক শিক্ষকের বিষয়ের শিক্ষক পদের নিয়োগের জন্য কি কি যোগ্যতা লাগবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, এসব বিষয় পরিষ্কার করার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ সংশোধনের জন্য প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। নিয়োগ বিধি সংশোধন প্রক্রিয়া চলছে। পাঁচ হাজার একশো ছেষট্টি পদের জন্য কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওই কর্মকর্তা বলেন, নিয়োগ বিধি সংশোধনের বিষয়টি সময় সাপেক্ষ, সাধারণত তিন মাসের মধ্যে মতো সময় লাগবে। আশা করি নিয়োগ সংশোধনের পর আগামী পাঁচ মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা যায়, এই দুই বিষয়ের শিক্ষক নিয়োগের জন্য প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাবে সম্মতি জানিয়েছেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের দুই হাজার বাইশ সালের আটই মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে চিঠি পাঠানো হয়। আটটি শর্তে সহকারী শিক্ষক এই দুই পদ সৃষ্টিতে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন বাস্তবায়নাধীন চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইডিপি চার আওতায় পাঁচ হাজার একশো ছেষট্টি সহকারী শিক্ষক সঙ্গীত ও শারীরিক শিক্ষা শিক্ষা পদে পদ বছর বছর সংরক্ষণের ভিত্তিতে স্থায়ী অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি দেওয়া হলো। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অর্থাৎ সঙ্গীত ও শারীরিক শিক্ষক শিক্ষা শিক্ষক পদের এটা হচ্ছে অস্থায়ীভাবে রাজস্ব আর কি সৃজনে তারা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি দিয়েছে, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত। শিক্ষক নিয়োগের জন্য কিছু শর্ত দেওয়া হয়, যেসব যেসব শর্তের কথা চিঠিতে বলা হয় সেগুলো হলো, অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের সম্মতি নিতে হবে, অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ থেকে বেতন স্কেল নির্ধারণ করা হবে, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সুপারিশ গ্রহণ করতে হবে, যে তারিখে প্রশাসনিক মন্ত্রণালয় থেকে পদ সৃষ্টির সরকার সরকারি আদেশ জারি করা হবে এবং সে তারিখ থেকে পদগুলো সৃষ্টি হবে এবং অস্থায়ী পদের ক্ষেত্রে মন্ত্রিপরিষদ বিভাগের সরকারি আদেশ অনুসরণ করতে হবে এবং সরকারি শিক্ষক সঙ্গীত ও সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদ নিয়োগ বিধিমালা অন্তর্ভুক্ত করে নিয়োগ দিতে হবে। পদ সৃষ্টিতে চূড়ান্ত আদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় সব শর্তের অবশ্যই উল্লেখ করতে হবে এবং পদ দুটিতে সৃষ্টিতে অর্থ বিভাগের সম্মতিপত্রের কপি প্রশাসনিক মন্ত্রণালয়ের পদ সৃষ্টির সরকারি আর কি সরকারি আদেশের কপি জনপ্রশাসন মন্ত্রণালয় সংগঠন ব্যবস্থাপনা অনুবিভাগে পাঠাতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে একমাত্র all job news Bangladesh এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবার আগে জানতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখেন, আমাদের ফেসবুক পেজেও আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবার সাথে সাথে আপনারা জানতে পারবেন আর কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন। আবেদনের শিক্ষাগত যোগ্যতার বিষয়টি এখনও তুলে ধরেনি, অর্থাৎ এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা অনার্স স্নাতকোত্তর হবে না এইচএসসি হবে না এসএসসি পাস হবে সেটা এখনও তুলে ধরেনি। তো সাধারণত এখানে যেহেতু সঙ্গীত বিষয়ক যে শারীরিক শিক্ষা, অর্থাৎ যারা হচ্ছে এই সকল বিষয়ে সঙ্গীত বিষয়ে অথবা শারীরিক শিক্ষা বিষয়ে যারা হচ্ছে স্নাতক সম্মান অর্জন করেছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকারযোগ্য হবে সম্ভবত। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত শিক্ষাগত যোগ্যতা যেহেতু এখনও প্রকাশ করেনি, সেহেতু আমি নিজে বানিয়ে বললে হবে না, সেহেতু প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।